হবে কিছুটা সতর্কতা সহ। কেন উচিত হবে সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। আমরা দেখলাম যে প্রাথমিক আলোচনা চলেছে, বাজেটও ঠিক হয়েছে 608 কোটি টাকা, যেটা 4 বছর, 4 অর্থ বছরে পরিশোধ করা হবে। আমরা পৃথিবীটার বর্তমান যে পরিস্থিতি দেখছি, পৃথিবী খুব খারাপ দিকে যাচ্ছে। পৃথিবীর ন্যূনতম যতটুকু আইন কানুন ছিল, রুল বেসড অর্ডারের কথা বলছি, সেটা ক্রমাগত ভেঙে পড়ছে। এই ভেঙে পড়ার কারণে আমরা আসলে প্রতিরক্ষা সক্ষমতা অনেক বাড়াতে হবে, কারণ অনেক দেশ এখন অনেক অ্যাডভেঞ্চারাস কাজ করবে যেগুলো আগে চিন্তা করেনি। এটা কেউ কেউ মাদুরোকে তুলে আনা নিয়ে বলছেন, আমি এটা একেবারেই সঠিক মনে করি না। এই ঘটনা ঘটেছে আসলে 22 সালে, যখন পুতিন ইউক্রেন আগ্রাসন শুরু করেন এবং ইউক্রেনের 20% ভূমি নিজ দেশে অ্যানেক্স করে নেন। ইউক্রেনের 20% মানে প্রায় বাংলাদেশের সমান, ইউক্রেন বাংলাদেশের 5 গুণের মতো বড় কাছাকাছি। সুতরাং এত বড় একটা ভূমি সে দখল করে নিজের নামে অ্যানেক্স করে নিয়েছে। এর আগে 14 সালে ক্রাইমিয়া করেছিল, এটা একটা ছোট জায়গা, কিন্তু এই পুরো জায়গাটাকে করে ফেলা হয়েছে। ফলে ন্যূনতম যে রেড লাইনটা ছিল, মানে পরাশক্তিগুলো রুল বেসড অর্ডারের কথা বললেও তারা যেটা খুব একটা মানে টানে না, এটা আমরা জানি, পরাশক্তিগুলো এগুলো ভাঙে, কিন্তু কতগুলো রেড লাইন ছিল, রেড লাইনগুলো ভাঙতে শুরু হয়েছে। এখন ট্রাম্প তো রীতিমতো গ্রিনল্যান্ড দখল করে নেবেন, উনি কিউবাকে হুমকি দিচ্ছেন, তিনি কলম্বিয়াকে হুমকি দিচ্ছেন। এই ঘটনাগুলো তো ঘটছে। মাদুরোকে তো তুলে নিয়ে আসেন, নিজকে অস্থায়ী প্রেসিডেন্ট ঘোষণা করেছেন। তো মোদির একটু খায়েশ হতে পারে, ভারত বাংলাদেশ সম্পর্কে কিভাবে কিভাবে ভাববে, তার যে হুমকি সেটা সে বাড়ানোর চিন্তা করতে পারে, তার রেটরিক আরও অ্যাগ্রেসিভ করে তুলতে পারে, বিশেষ করে যখন ভারতে একটা ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আছে। আমাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে হবে। এখন সমস্যাটা যে জায়গায়, সেটা হচ্ছে আগে পৃথিবীতে যেভাবে কনভেনশনাল ওয়ারফেয়ার চলতো, সনাতন যে যুদ্ধ, মানে পারমাণবিক অস্ত্রের বাইরে যে যুদ্ধ চলতো, তাতে একটা দুর্বল দেশের জন্য খুবই টাফ ছিল কোনো শক্তিশালী দেশের বিরুদ্ধে ফাইট করা, কারণ এগুলোকে যুদ্ধের ভাষায় অ্যাসিমেট্রিক ওয়ার বলে, মানে তার এত বেশি সক্ষমতা আছে, তার কাছাকাছি বা শেয়ানে শেয়ানে কিছু করা আমাদের জন্য খুবই কঠিন হয়ে পড়তো, এটা সত্যি। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটা নতুন বাস্তবতা আমাদের সামনে এনে হাজির করেছে। আমরা দেখলাম যে বিরাট মিলিটারি পাওয়ার রাশিয়া ইউক্রেনের কাছে বেশ কিছু কিছু জিনিস দিয়ে তারা নাস্তানাবুদ হয়েছে। আমরা রাশিয়ার ট্যাঙ্ক যখন সমানে ঢুকছে, তখন আমেরিকা সাপ্লাই করা জ্যাভলিন যে ম্যানপ্যাড আছে, মানে ব্যক্তি যে মিসাইল ক্যারি করতে পারেন, সেটা দিয়ে খুব ইজিলি ট্যাঙ্ক ধ্বংস করে দেওয়া যাচ্ছে। স্টিঙ্গার মিসাইল দিয়ে হেলিকপ্টার ধ্বংস করা হচ্ছে দেখেছি। কিন্তু এর চাইতেও বড় ব্যাপার যেটা সবচেয়ে বেশি আমাদের চোখের সামনে এসছে, সেটা হচ্ছে ড্রোনের ব্যবহার। ড্রোনের ব্যবহার শুধু মিলিটারি drone না, মানে ইউক্রেনে আমরা এভাবে দেখেছি যে তারা কমার্শিয়াল ড্রোনকেও মডিফাই করে সেটার সাথে একটা বোমা দিয়ে ফেলে চলে এসছে। এই ঘটনাও প্রচুর ঘটেছে। এটা এক অসাধারণ ফাইন্ডিং অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য। বাংলাদেশ একটা দুর্বল দেশ ভারতের তুলনায়, মানে আমরা যদি প্রচুর সক্ষমতা অর্জন করতে চাই, আমাদের জিডিপি যে পার্সেন্টেজের মিলিটারিতে ব্যয় করতে হবে, আমরা পেরে উঠবো না কখনো। সেই কারণেই আমাদেরকে এই অ্যাসিমেট্রিক ওয়ারের জন্য drone অসাধারণ ব্যাপার। এখন ড্রোনের ক্ষেত্রে যেটা হয়েছিল, একটা drone খুবই জটিল, সেটা আমি ধারণা করি সেটা এখানে তৈরি হতে যাচ্ছে না। সেটা হচ্ছে কতগুলো কমব্যাট drone আছে, আমেরিকা একসময় প্রচুর ব্যবহার করতো, এখনও করছে, এখনও করছে না তা না। তো সেই ড্রোনগুলো একেবারে আনম্যান্ড, ঠিক আছে, কিন্তু সে আসলে আরেকটা drone আছে, সেটা ক্যামিকাজে drone বলে, আমি সেই জায়গায় আসছি যে আর ফিরে আসে না, কিন্তু এগুলো একদম ফাইটারের মতো, তারা যাবে, তারা চাইলে সেখান থেকে আক্রমণ করবে, আবার ফেরত আসবে। আমরা একই রকম একটা drone সম্ভবত আমরা কিনেছি, সেটা হচ্ছে টার্কির বাইরাক্তার আছে, সেটা আমরা কিনেছি। আমেরিকার রিপার ছিল, এগুলো বা আছে, ছিল তো না, আছে, প্রিডেটার, রিপার, এগুলো হচ্ছে তারা যুদ্ধ বিমানের মতো কাজ করে, করে আবার সে ফেরত আসে। এগুলো জটিল, এগুলোর রেঞ্জ অনেক বেশি, এগুলো টাফ প্রযুক্তি। আমি ধারণা করি বাংলাদেশ সম্ভবত এটা করছে না, কিন্তু এটার চাইতেও বরং ইভেন ওগুলো আরও বেশি উপযোগী বলে এখন প্রমাণিত হয়েছে এই কমব্যাট ড্রোনগুলোর তুলনায়। সেগুলো হচ্ছে কমব্যাট drone, কিন্তু ক্যামিকাজে drone. ক্যামিকাজে টার্মটা এসছে আসলে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। জাপানের অনেক পাইলট ছিলেন, তারা অনেক জাহাজের ওপরে, মানে যখন তারা ঠিকমতো পেরে উঠতেন না, যে তারা যদি বাঁচতে চাইতেন তাদের পাল্টা অ্যান্টি এয়ারক্রাফট গুলি থেকে, তাহলে তারা ঠিকমতো অ্যাটাক করতে পারতেন না জাহাজ। তখন তারা যেটা করতেন, তারা ওই তাদের ফাইটার নিয়ে জাহাজের উপরে আছড়ে পড়তেন, সুইসাইড করতেন। এতে যেটা হতো, জাহাজের উপর যখন পড়ছেন, ওই ফাইটারের যত গোলা বারুদ আছে সবগুলো দিয়ে ওই জাহাজটা ধ্বংস করতে নিজের জীবন দিয়ে দিতেন, মানে আত্মহত্যা করছেন এরকম একটা পাইলটকে দিয়ে চালিত প্লেন। ওখান থেকে এই কামিকাজে শব্দটা এসছে। এখন যেটা হচ্ছে, তাহলে কতগুলো drone তৈরি হয়েছে যেগুলো নিজে উড়ে যাবে, নিজে টার্গেট দেখবে, তার ক্যামেরা আছে, এখান থেকে গিয়ে সে নিজে গিয়ে আছড়ে পড়বে টার্গেটের উপরে এবং সে নিজে ধ্বংস হয়ে যাবে। এই ড্রোনগুলো এখন খুবই উপযোগী, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমরা রাশিয়াকে দেখেছি যে তারা ইরানের তৈরি একটা drone প্রচুর ব্যবহার করেছে, শাহেদ drone নামে পরিচিত 136 প্রচুর ব্যবহার করেছে, রেঞ্জও ভালো, এগুলো বাড়ানো কমানো যায়। সো এই ড্রোনগুলো এখন এই অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য অসাধারণ বিষয় পরিণত হচ্ছে। কেন ব্যাপারটা যদি আরেকটু ডিটেইল বলি, এগুলো খুব বেশি খরচে না, এগুলোর মানে যেটা দাঁড়াবে যে এই ড্রোনটা কেউ যদি ব্যবহার করতে যান, এই ড্রোনটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এখন যে টার্গেট করা হলো, কারো মানে শক্তিশালী দেশের তো অ্যান্টি এয়ারক্রাফট বা অ্যান্টি মিসাইল টেকনোলজি আছে, তার এয়ার ডিফেন্স আছে, সেটা একটা মিসাইল দিয়ে এই ধরনের একটা ড্রোনকে যদি করতে, এই ড্রোনের যা দাম, একটা মিসাইলের দাম 10 গুণ, 15 গুণ, 20 গুণ। কারণ একটা কথা সবসময় মনে রাখতে হয়, রেগুলার মিসাইলের চাইতে কিন্তু এই ইন্টারসেপ্ট করা যে মিসাইলগুলো, রাশিয়ার S-400 আছে ভারতের কাছে, বা আমেরিকার যে সিস্টেমগুলো আছে, প্যাট্রিয়ট আছে, থার্ড আছে, এগুলো অনেক বেশি সফিস্টিকেটেড হতে হয়, কারণ ও আরেকটা মিসাইলকে ট্রেস করে পিন পয়েন্টে আঘাত করতে পারতে হয়। সো এগুলো সবসময় অনেক বেশি সফিস্টিকেটেড এবং এগুলো অনেক বেশি দামি হয়ে থাকে। তো তাহলে ব্যাপারটা যেটা দাঁড়ালো, প্রচুর drone গেল, দেখা গেল একটা সময় তাদের যে এয়ার ডিফেন্সের উপর প্রচণ্ড চাপ তৈরি করা সম্ভব এবং প্রচুর খরচ হয়ে যায়, 20 গুণ খরচ হয়ে যায়, 25 গুণ খরচ হয়ে যায় একটা drone ডাউন করতে। কিন্তু আবার ওই ড্রোনটা যদি তাদের কোনো হাই ভ্যালু টার্গেটের দিকে যেতে থাকে, ওই ড্রোনটা তাকে ইন্টারসেপ্টও করতে হয়। ফলে অ্যাসিমেট্রিক যুদ্ধের জন্য, মানে যখন একটা দুর্বল আর ভীষণ শক্তিশালী একটা পক্ষের মধ্যে যুদ্ধের প্রবাবিলিটি থাকে, আমি বারবার ভারত ভারত কেন করছি, ভারত ভারত করছি কারণ বাংলাদেশের প্রতি মিয়ানমার তো আছেই, মিয়ানমারের ব্যাপারে আমাদের ডিফেন্স থাকতে হবে, কারণ রিসেন্ট সময় আমরা দেখছি রোহিঙ্গা ইস্যু নিয়ে তারা নানান কিছু করছে, সেটা তো লাগবেই, একদম আমাদের ইম্পেন্ডিং একটা পরিস্থিতি মিয়ানমারের সাথে আছে, কিন্তু ভারতের যে ধরনের রেটরিক আমাদের প্রতি আছে, আমরা ভারতের সাথে যুদ্ধ করতে যাব তা না, কিন্তু একটা দেশের সামরিক শক্তি ডেটারেন্ট হিসেবে কাজ করে, কাউকে অ্যাডভেঞ্চারাস হওয়ার থেকে বাঁচায়। আমাদের ফাইটার কেনার কথাবার্তা হচ্ছে, আমাদের যদি যথেষ্ট ভালো এই ধরনের প্রচুর কামিকাজে drone আমাদের হোম গ্রোন থাকে, তাতে আমাদের এটার স্টক পাইল অনেক বেশি হবে। আমরা যদি দেশে বানাতে যাই, আমরা অনেক কম খরচ হবে যেহেতু, সেই কারণে আমরা প্রচুর বানাতে পারবো। এই বানানোটা ডেটারেন্ট। আমরা আবারও বলছি, ভারতের সাথে আমাদের যুদ্ধের কোনো প্রয়োজন নেই, কিন্তু ভারত যাতে বুঝতে পারে যে বাংলাদেশকে কোনো না কোনোভাবে রাশিয়া যেমন মনে করে কোনো একটা বাহানা করে দখল করে ফেলা যাবে, আক্রমণ করা যাবে, সামনে পৃথিবীতে এগুলো আসবে। সুতরাং আমাদের এই প্রস্তুতি খুবই দরকার। It's a very good step আমি মনে করি। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই কিন্তুটা একটু মাথায় রাখতে হবে। সেটা হলো, আমরা সাম্প্রতিক সময়ে খেয়াল করছি যে আমরা চায়না বেসড প্রযুক্তি অনেক বেশি করছি, আবার উপায়ও নাই, এটাও ফ্যাক্ট। এই খরচ আমরা চাইনিজ প্রযুক্তি পেতে পারি ইউরোপ থেকে, সেটা নেওয়া বা কেউ আমাদেরকে এই প্রযুক্তি ট্রান্সফার করবে কিনা সেটা একটা প্রশ্ন আছে। এবং চায়নার আবার আগ্রহ থাকার কারণ আছে, কারণ ভারতের সাথে তার যে ভবিষ্যতের কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টে সে চাইবে ভারতের আশপাশে যাদের সাথে ভারতের সুসম্পর্ক কম আছে বা সমস্যা আছে তাদেরকে সেই প্রযুক্তিই হস্তান্তর করতে, যেটা সে পাকিস্তানে করছে। তো এটা করতে গিয়ে বিপদ যেটা হলো, বিশেষ করে ট্রাম্প বা ট্রাম্পও না, একটা রেগুলার আমেরিকান সরকার যদি ক্ষমতায় আসে, তারা চীনের সাথে অনেক বেশি স্ট্র্যাটেজিক সম্পর্ক, স্ট্র্যাটেজিক ইনভলভমেন্ট, চায়নার অনেক বেশি ফুটপ্রিন্ট বাংলাদেশে হয়ে যাবে, এটা কোনো আমেরিকান সরকার চাইবে না। ট্রাম্প হয়তো একটু ক্রেজি আচরণ করেন, কিন্তু Biden was very tough against China এবং বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট করা নিয়ে প্রচুর চেষ্টা তিনি শেখ হাসিনার সাথে করেছেন, ভবিষ্যতেও হবে। সুতরাং চায়নার সাথে এই ধরনের ডিল পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা কিভাবে দেখবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখা দরকার আছে। এই সরকার এবং ভবিষ্যতের সরকারকে এটা মাথায় রাখতে হবে। কিন্তু একটা বটম লাইন আছে, বাংলাদেশকে অবশ্যই নিজ প্রযুক্তিতে drone তৈরি করতে পারতে হবে। আমাদের এটা নিয়ে কোনো রকম কোনো কনফিউশনের কিছু নাই, এটা রাখতে হবে। এটার জন্য বাংলাদেশের যারা নিজেরা মানে নিজের মানুষজনও যদি এই ধরনের ক্যাপেবল পাওয়া যায়, বিদেশে যদি কেউ থাকে তাদেরকে এনে এই প্রযুক্তি ব্যবহার করে, বিশেষ করে কামিকাজের drone খুব টাফ জিনিস না, কারণ ওটা ফিরে আসবে না, ওটা কোনো রকম একবার আসলে তার নেভিগেশন সিস্টেমটা যদি ঠিকঠাক থাকে, ক্যামেরা তো আছেই, drone.